আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ক্রোয়েশিয়া আসছি তিন বছর বেশি হয়ে গেল আর কি, তিন বছর এক মাস দুই মাস এরকম। তো এই ক্রোয়েশিয়া আসার তিন বছরের মধ্যে প্রথম ইলিশ মাছ কিনলাম আর কি। এটা খুবই আনন্দের একটা বিষয়। আজকে জাগ্রেব গিয়েছিলাম একটা কাজে আর কি, বসের সাথে। তো জাগ্রেবে আমাদের একটা বাজার করেছে, বাংলাদেশি একটা শপ, বাংলা বাজার নাম। অনেকদিন হয়ে গেছে করছে, কিন্তু যাওয়া হয়নি আসলে। আমি থাকি রিয়েকা। তো আজকে যখন গেলাম তখন বসকে বললাম যে আমাকে একটু সময় দাও দশ মিনিটের, আমি একটু বাংলা বাজার থেকে একটু ঘুরে আসি। মূল কথা দেশি একটা শপ হয়েছে, এটা আমাদের জন্য আসলে অনেক আনন্দের। তো সেখান থেকে আমি ইলিশ মাছটা কিনেছি। ইলিশ মাছটা ষোলো ইউরো কেজি। ইলিশ মাছের দাম বেশ, মানে বাংলাদেশের তুলনায় ঠিক আছে আর কি। ইলিশ মাছটা অনেক, এখন এই জন্য ভিডিওটা করা যে বাংলা বাজার থেকে আসলে আমি কী কী কিনলাম। এই ইলিশ মাছটা কিনলাম, এটা প্রায় নয়শো গ্রামের মতো ওজন, চোদ্দ ইউরো সামথিং। খাওয়ার পর বোঝা যাবে আসলে টেস্ট কেমন। আশা করি যে ভালো ভালো হবে। আর এটা হলো আমাদের বাঙালির একটা পছন্দের বিখ্যাত জিনিস, এটা হলো কাঁচামরিচ। কাঁচামরিচ ছাড়া আসলে আমাদের চলেই না। সবচেয়ে বেশি মিস করি কিন্তু এই মরিচটাকেই। আমি গাছ লাগাই, আমার কিছু গাছপালা আছে, কিন্তু মরিচটা আসলে হয় না তেমন। একটা গাছে হয়তো পাঁচটা দশটা মরিচ হয় এরকম। এখন সামনের বছর আবার চেষ্টা করবো, দেখি ভালো কিছু হয় কিনা। তো কিছু মরিচ আনছি। তবে গতকাল আমি সবজির ভ্যারাইটিস অতটা পাইনি। সবসময় এখন শীত চলে আসছে, এখন একটু হয়তো কমবে সবজি। কিছুদিন আগে অনেক প্রকারের সবজি ছিল তাদের কাছে। আমি কাঁচামরিচ পেলাম। তারপরে এই যে হলো পুঁই শাক, এটাও আমার একটা, এ মূলত এই পুঁই শাকটা আমি ভাবছি ওখান থেকে এটা এটা কিনবো আর কি, কিনবো কিনবো এটা কেনার দরকারই ছিল এবং পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। দামও বেশ কম ছিল, চার ইউরো কেজি। পুঁই শাকটা খুব সুন্দর। মানে ক্রোয়েশিয়ার মাটিতে এই জিনিসগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। এগুলো বাঙালির আবেগ। মূল কথা হলো আপনি দেশে থাকতে সব কিছু যখন পাবেন, মানে দেশে থাকতে যেগুলো পাবেন বিদেশে গেলে তো আর সেগুলো পাবেন না, তখন আপনার কাছে সেগুলো অনেক অমূল্য হয়ে যাবে। এখানে মুড়ি পেলাম, এটা হাফ হাফ কেজির মুড়ি। তারপরে আছে মুড়ি যেহেতু কিনছি, এখন তো চানাচুর লাগে মুড়ি খেতে, চানাচুর আনছি, এটা ড্যানিশ একটা চানাচুর।
এই যে একটা সবজি, এটাও আমার একটা পছন্দের সবজি, সিম। দাম কম বেশি হয়ে থাকে, মানে এক এক সময় এক এক রকম দাম হয়ে থাকে। তো এখন হয়তো ফোর পয়েন্ট ফাইভ ইউরো, সাড়ে চার ইউরো কিলো ছিল আর কি। কখন হয়তো কম হয়, কখনো বেশি হয়, সেটা সিজন এবং ইসের উপর ডিপেন্ড করে। আর এটা হলো উস্তা, অল্প কেটে আনছি আর কি। উস্তাটা পাঁচ ইউরো কিলো ছিল। সব কিছুই আমার খুব পছন্দের। এটা হলো চিংড়ি শুটকি। এটা আমার কাঁচামরিচ আছে, আমি এটা দিয়ে একটু ভর্তা করি। আমি ব্লেন্ডার নিয়ে এসেছি বাংলাদেশ থেকে, মরিচ, তারপরে চিংড়ি আর রসুন দিয়ে খুবই। আর ধনিয়া পাতাও আমার আছে, আমি নিজেই লাগাইছিলাম। আর আনছিলাম হলো গোটা ধনিয়া। অনেক অনেক রকমের জিনিস আছে। আমি খুব অল্প সময়ের জন্য গেছিলাম, আমি ভিডিও করতে পারিনি, মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আর কি। আমি সবগুলো দেখতেও পারিনি। অনেক কিছু আছে, গুড় আছে, ঘি আছে, বিভিন্ন রকমের চাল আছে। আর এটা হলো আপনার এই কি বলে এটাকে, এটাকে বলে হলো কালা নামক, মানে বিট লবণ আর কি। তো এই জিনিসগুলো আমি আনছি। আর এখানে তো অসংখ্য দিন জিনিস আছে। সবজির মধ্যে দেখলাম বেগুন ছিল, তারপরে মুখি কচু যেটা যেটা ছিল, আর মশলার তো সব কিছুই আছে, ধনিয়া জিরা গুঁড়ো, তারপরে বিভিন্ন রকমের আচার, বিভিন্ন রকমের তেল। আমি আসলে দেখতে পারিনি, খুব খুব দ্রুত মানে কাজের ফাঁকে গেছি তো। এরপরে নেক্সট ডে যদি কখনো যাওয়া হয় সুন্দর করে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা সবাই এই আমাদের যারা জাগ্রেব যাবেন অবশ্যই বাংলাবাজার থেকে প্রোডাক্ট কিনবেন, আমাদের বাংলাদেশের শপ, সেখান থেকে কেনাই উত্তম হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।